স্যার, আপনার এটা খুলে ফেলেন।
না, প্রতিদিন সকালে বাসা থেকে ক্লিনিকে এসে রুগী দেখতে দেখতে নিজেকে একদম বোরিং লাগছে। তা আজ বাসায় যাওয়ার সময় একটু সকালে সকালে যাব, যাওয়ার পথে আবাসিক হোটেলে যাব। আবাসিক হোটেলে যাই একটা ছোট্ট কচি মেয়ে দেখে নিয়ে তার সঙ্গে ফুর্তি করব। ফুর্তি করে তারপরে বাসায় ফিরবো। ফুর্তি বা করবো না কেন, এই প্রতিদিন এক ডাবের পানি আর এক কম্বলের নিচে মাথা ঢুকালে কি কি আর পরাণ ভরে? নতুন পানি তো খেতে ইচ্ছে হয়। তাই আজ একটু সকালে বেরোয় আবাসিকে ঢুকবো, কচি মেয়ে নিয়ে আমোদ ফুর্তি করব। ও মানে রুগী আসছে।
May I come in?
Come in.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বস। হ্যাঁ হ্যাঁ বলুন, আপনার সমস্যাটা কি?
আমার কোনো সমস্যা নেই, আমি পেশেন্ট না।
পেশেন্ট না তো কেন এসেছেন আপনি?
আমি আসার আগে দেখলাম আপনাদের ক্লিনিকের সাইনবোর্ড, ঢুকাইলেই ভালো। আচ্ছা, এই নামটা কেন দিলেন?
ও I C, আপনি আমার ক্লিনিক ক্লিনিকের নাম ঢোকালেই ভালো কেন দিয়েছি তাই?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এখানে যারা ঢোকে তারা সব ভালো হয়ে বেরোয় যায়। অর্থাৎ এই ক্লিনিকে যারা চিকিৎসা করতে আসে, সেবা নিতে আসে, তারা সবাই ভালো হয়ে এখান থেকে বের হয়ে যায়। তাই এর নাম দিয়েছি ঢোকালেই ভালো। এখন আপনি কোন জন্য ঢুকেছেন সেটা বলুন ম্যাডাম।
আমি ঢুকলাম, আমার একটা চাকরির দরকার।
চাকরি?
হ্যাঁ, চাকরি। আমি নার্সের উপর ট্রেনিং নিচ্ছি, দুই বছরের অভিজ্ঞতা আছে। আমি একটা চাকরির জন্য আসলাম এইখানে।
ও I C, আপনি নার্সিংয়ে চাকরি করবেন, নার্সিং ট্রেনিং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আছে।
বুঝলাম আপনার নার্সের ট্রেনিং সনদপত্র আছে, মেনে নিলাম। কিন্তু শুনুন, শুধু কাগজপত্র দিয়ে তো সব কিছু হয় না, হয় কি না?
না, এখন তো যেখানে চাকরি করতে যাই ওইখানেই তো আগে যোগ্যতা খোঁজে না।
হ্যাঁ, তো আপনার সব যোগ্যতা আছে, আমি সেটাও মেনে নিলাম, কাগজপত্র ওকে আছে। আমার এখানে চাকরি করতে হলে আপনাকে প্রথমত তিনটে ধাপ অতিক্রম করতে হবে।
যেমন
যেমন প্রথমটা হলো, আপনি এখানে আমার এখানে তিন দিন ফ্রি ডিউটি করবেন। আপনি তিন দিন আমি দেখব আপনি নার্সের উপর কিভাবে ট্রেনিং করছেন, আমি সে অভিজ্ঞতাটা দেখব।
শুধু তিন দিন না, যদি বলেন চার দিন তাতেও আমি রাজি আছি।
আচ্ছা ঠিক আছে। আর দ্বিতীয় স্টেপ হলো, আপনাকে আমি এই যে এই যে ঢোকাইলে ভালোই ক্লিনিকের এমডি আমি নিজেই এবং আমি ডাক্তার।
আচ্ছা।
তো এই দ্বিতীয় ধাপে আমার সঙ্গে আপনার আমারই বেডে সময় দিতে হবে একান্তভাবে। এই যদি পারেন তো আপনি চাকরি পেতে পারেন।
আর তৃতীয় ধাপটা?
আর তৃতীয় ধাপটা, এই দুটো ধাপ যদি আপনি অতিক্রম করতে পারেন, তৃতীয় ধাপটা হচ্ছে আমার আপনার বেতনটা ওই আপনার কাজকর্ম সব দিক বিবেচনা করে বিবেক বিবেচনা করে বেতনটা ধার্য করা হবে। তবে আপনি ঠকবেন না, আপনি পর্যাপ্ত পরিমাণ বেতন ধারণ করা হবে আপনাকে।
স্যার, এইখানে আমার একটা শর্ত আছে।
শর্ত? হ্যাঁ, বলতে পারেন।
শর্তটা হচ্ছে ওই যে আপনি দ্বিতীয় ধাপটা বলছেন না, ওই দ্বিতীয় ধাপটা যদি আমি আজকেই এইখানে করে যাই,
হ্যাঁ হ্যাঁ,
আর এরপরে ওই যে প্রথম ধাপ যেটা ছিল, তাহলে ওই ধাপটা তিন দিন আমি ফিরে এখানে চিকিৎসা দিব।
আর কোনো চিকিৎসা দেওয়া লাগবে না আপনার, চিকিৎসা কোনো ফ্রি সেবা আপনাকে দেওয়া লাগবে না। আপনার চাকরি আর ওই তিন দিন ফ্রি তো ডিউটি করাই লাগবে না, আপনার চাকরি এখন থেকেই জয়েন আপনার, কারণ আপনি সেই ধাপ তো অতিক্রম করে যাচ্ছেন।
সত্যি?
আমি তো অনেক অপেক্ষায় ছিলাম। আসুন আসুন না, বেড়ে যাই।
স্যার, আপনার এটা খুলে ফেলেন।
আসুন আসুন, বেডে আসুন।
স্যার, আমার চাকরিটা কনফার্ম তো?
কনফার্ম তো কনফার্মই, কিন্তু তুমি একটা কথা কও দিন, এরকম ইন্টারভিউ আর কত জায়গা দিছেন?
না না, এরকম ইন্টারভিউ আর কোনো জায়গায় দিইনি, এই জায়গায় প্রথম।
আমার তো মনে হচ্ছে আমার কতজনের পরে আমার কাছে ইন্টারভিউ দিচ্ছ,
না, এইটাই প্রথম।
ঠিক পাচ্ছি না।
বাবা বাবা, ডাক্তার সাহেব, আপনার বয়স হিসেবে আপনি যা পারেন, শক্তি আছে আপনার অনেক।
ও আপনার চাকরি তো কনফার্ম, কিন্তু এটা সত্যি কথা বলেন তো,
কি?
আপনি এর আগে এরকম কত জায়গায় ইন্টারভিউ দিয়েছেন?
না না, আর কোনো জায়গায় ইন্টারভিউ দিই নাই তো, এই প্রথম চাকরি নিলাম। এই যে লেখাপড়া শেষ করে এই প্রথম আপনার এইখানে ইন্টারভিউ দিলাম।
ও, তাহলে আমার ইন্টারভিউতে তো আমি টেরও পাইলাম না যে এই প্রথম ইন্টারভিউ। আমার তো মনে হয় কত ইন্টারভিউ গেছে আমি তো নিজেই ঠিকও পেলাম না।
আচ্ছা বাদ দেন না ওইসব, আমার চাকরিটা কনফার্ম তো।
এটা তো কনফার্ম। তুমি এক কাজ করো, তোমার এই কাগজপত্র আমাকে দিয়ে যাও, আর কালকে থেকে তুমি এসে ডিউটিতে জয়েন করো।
এই এই যে, হ্যাঁ এই যে আমার।
এখনই আমি অ্যাপয়েন্টমেন্ট লেটার রেডি করে রাখবো, কালকে সকালেই ডিউটিতে জয়েন করলে এটা দিয়ে দেবো। হ্যাঁ, আর এখন তুমি যাও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আচ্ছা। ও বাবা, যাক আজ আর আবাসিকে যাওয়ার দরকার নেই, এই কয়েকটা রুগী টুগী দেখে বাড়ি চলে যাব। আবাসিকে তো আর কোনোদিনই যাওয়া লাগবে না, আর এখন থেকে প্রতিদিন এখানে মাস্তি করবো। কি জিনিস। যাক, আজকে আর আবাসিক হোটেলে যাব না, হোটেলের কাজ তো এখানেই হয়ে গেল। আর কালকে থেকে প্রতিদিনই এখানে হবে। আর <laughs> আমার এই ক্লিনিক ঢোকালেই ভালো, আজ থেকে আবাসিক হোটেল হয়ে গেল। <laughs> যাক, আজ আর রোগী দেখবো না, বাসায় যাই, মনটা খুব ফ্রেশ। উফ।